নমস্কার বন্ধুরা, Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সুকুমার রায়ের লেখা satpatra কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। যদি এটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে, পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যাবসায়, 19টি বার ম্যাট্রিক এসে খায়েল হয়ে থামল শেষে। বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গুমার, আরেকটিতে তৈরি ছেলে, চাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জরার পাণ্ডুরোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলা হিরের বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। নমস্কার। যদি কবিতাটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং কমেন্ট করে জানাবে আর কেমন কবিতা শুনতে চাও কমেন্ট করে জানাও। আমি এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।